হ্যাপি লেগেছে। এত সুন্দর রেসিপি করার জন্য thank you.
গরম ভাতের সঙ্গে অসম্ভব সুন্দর লাগে এই রেসিপি। একদম সাধারণ রান্না, কিন্তু অসাধারণ খেতে এই রেসিপি। ভেটকি মাছের মতো টেস্ট লাগবে। বন্ধুরা, আমার মতো একবার রান্না করুন। রেসিপি খাওয়ার পর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা দেখছেন অমৃতা রান্নাবান্না চ্যানেলে আজকের রেসিপি সামুদ্রিক ভোলা মাছের তেল ঝাল। এই রেসিপি করা খুবই সহজ, অথচ স্বাদে অতুলনীয়। তবে চলুন রেসিপি শুরু করি। ভোলা মাছের তেল ঝাল বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি দুটো মাছ। তো দুটো মাছকে আঁশ ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে দুই টুকরো করে কেটে নিয়েছি। মোট চার পিস হয়েছে আমার মাছ। তো মাছগুলোর মধ্যে এখন লবণ দিয়ে দিলাম এবং পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। তো এখন আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখাতে হবে। আর এই মাছে একটু হলুদ বেশি লাগে, সেই বুঝে অবশ্যই মাখিয়ে নেবেন। আর রান্নার জন্য নিয়ে নিচ্ছি একটা আলু। আলুটা আমি সরু সরু করে কেটে রেখেছি। আর নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, একটা নিয়ে নিয়েছি আদা গ্রেট করে রেখেছি, আর লঙ্কা চিড়ে রেখেছি। নিয়েছি মুসুর ডালের ছোট ছোট বড়ি, বড়ি দিলে তরকারির টেস্ট ভালো হয়। আর নিয়েছি একটা টমেটো গ্রেট করে রেখেছি। আর নিয়েছি ধনে পাতা, পাতা ধনে পাতাটাকে কুচি করে রেখেছি। নিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অল্প একটু নিয়েছি, আর নিয়েছি জিরে গুঁড়ো। নিয়েছি ফোড়নের জন্য কালো জিরে, নিয়েছি সরষের তেল। এটা রান্নার জন্য আমি রান্নাতে অবশ্যই সরষের তেল ব্যবহার করব। মাছের ঝালে সরষের তেলে বেশি টেস্ট হয়। এখন কড়াইটা গরম হলে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা এরকম ধোঁয়া উঠলেই তারপরে আমি মাছটা দিয়ে দিচ্ছি। ধোঁয়া উঠলেই মাছটা দিলে কি হয়, মাছে মাছটা লেগে যাবে না, উল্টানোর সময় মাছটা বেশ ভালোভাবে উঠে যাবে। যেহেতু এটা নরম মাছ, একটু ধৈর্য ধরে আস্তে আস্তে উল্টাতে হবে। এখন আমি দু পিঠ ভালোভাবে মাছটা ভেজে তুলে নিচ্ছি। দেখুন মাছটা আমার খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এই মাছটা একটু কড়া করেই ভাজলে বেশি টেস্ট হয় মাছের তরকারিটাতে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, আর দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আলুটাকে আমি বেশ ভালো করে ভেজে নেব, যাতে ঝোলে ফোটার মতন সেদ্ধ করতে না হয় ফোটানোর সময়। আমি এই ভাজতে ভাজতেই আলুটাকে সেদ্ধ করে নিয়েছি, মানে আলুটা ভাজাও হয়েছে, সেদ্ধও হয়ে গিয়েছে। ওই কড়াইতে এখন আমি সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে। এখন দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে বেশ ভালো করে ভেজে নেব।
এখন দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করে রাখা আদা। আদাটাকেও আমি নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব, না হলে আদার কাঁচা গন্ধ থেকে যাবে। আর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম পাশের ওভেনে। ফ্রাইং প্যানে আমি একটু তেল দিয়ে, তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি বড়ি। বড়িগুলোকে বেশ ভালো করেই লাল লাল করে ভেজে নিয়েছি। বড়িগুলো রান্নার জন্যই ভেজে নিচ্ছি। তো এদিকে আমার মশলাটাও হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেব গ্রেট করে রাখা টমেটোটা। টমেটোটাকেও বেশ সুন্দর করে কষিয়ে নেব মশলার সঙ্গে, যাতে কাঁচা গন্ধ না থাকে। আর একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি একটা বাটিতে করে। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ, দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু দেওয়ার পরে একটু গরম জল দিয়ে মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এই মশলার পেস্টটি। দেওয়ার পরে বেশ সুন্দরভাবে কষিয়ে নিলাম মশলাটা। মশলা যত সুন্দর কষানো হবে তরকারির টেস্ট তত ভালো হবে। তাই মশলা কষানো হয়ে গেলেই দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা অবশ্যই বুঝে শুনে দেবেন। আমার লঙ্কাগুলো বেশ ঝাল আছে তাই এতটাই দিলাম। তো এখন দিয়ে দিচ্ছি গরম জল। তরকারিতে গরম জল দিলে তরকারির টেস্ট ভালো হয়। এখন আমি ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করেছিলাম। ঝোলটা ফুটে উঠতেই দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুগুলো একটু মিনিটখানি রাখার পরে দিয়ে দিচ্ছি মাছ। তো মাছ দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। বড়ি আর মাছটা মিনিটখানেক ফুটে উঠলেই দিয়ে দিচ্ছি ধনে পাতা। ঝোলটা আমি দু মিনিটের জন্য ঢাকিয়ে দিচ্ছি। দু মিনিট আমার হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা খুলে দেখাচ্ছি ঝোলটা আমার কত সুন্দর হয়েছে। দেখুন কি দারুণ দেখতে লেগেছে আর কত সুন্দর স্মেল বেরোচ্ছে, সুন্দর হয়ে গেছে। তো এখন আমি মাছগুলোকে খুব আস্তে আস্তে খুন্তির সাহায্যে উল্টে দেব, যাতে অপর পিঠটাও ভালোভাবে মশলাটা সোপ করে নেয়। তো খুব ভালোভাবে আমি আস্তে আস্তে নাড়িয়ে চাড়িয়ে আবারও ঢাকিয়ে দিলাম মিনিট খানের জন্য। তো এক মিনিট পরে ফিরে এলাম। দেখুন ঝোলটা আমার ফুটে উঠেছে আর খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। ঝোলটা আমার প্রায় রেডি হয়ে গিয়েছে। দেখুন ঝোলটা এইভাবেই রাখবেন, অবশ্যই তরকারির টেস্ট ভালো হবে। ঝোলটা আমার হয়ে গিয়েছে, আমি গ্যাসের ওভেনটা অফ করে দিয়েছি। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
বন্ধুরা, এইরকম সুন্দর রেসিপি পেতে অমৃতা রান্নাবান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে করে আমার সমস্ত ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট করে জানান কেমন হয়েছে এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি পরের রেসিপিতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাপি লেগেছে।
দেখার জন্য।